শেষ কথা হলো ফেতরা। এই ঈদ কিসের ঈদ বলেন? ঈদ উল ফিতর, ফেতরার ঈদ। বাংলা বললে কিসের ঈদ? ফেতরার ঈদ। তো ফেতরার ঈদে যদি ফেতরাই আমরা ভুলে যাই তাহলে আবার কেমনে হবে? তো এই জন্য মোহতারাম হাজিরিন, ফেতরাটার হিসাব আমরা কম বেশি সবাই জানি। ফেতরা বর্তমানে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক এবং জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব সহ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এবছর মাথা পিছু ফেতরা করা হয়েছে সর্বনিম্ন 110 টাকা। সর্বনিম্ন 100 কত টাকা? 10 টাকা। এটা হলো চাল আটার হিসাবে। আর সর্বোচ্চ পনির যে আছে, পনির খাদ্য, এই পনিরের হিসাবে 2805 টাকা। সর্বোচ্চ কত মাথা পিছু? হ্যাঁ, 2805, 2805 টাকা। আর সর্বনিম্ন 110। তবে এখানে একটা কথা আছে, যদি স্থানীয় বাজার অনুযায়ীও ফেতরা আদায় করা হয়, হয়তো 95 বা 100, এটাও যদি স্থানীয় বাজার অনুযায়ী করা হয় তাতেও ফেতরা আদায় হয়ে যাবে। ফেতরা আদায় কি হয়ে যাবে। কাজে আমরা ইনশাআল্লাহ আমাদের এই মাথা পিছু হিসাব করে ফেতরাটা আদায় করতে হয়, অবশ্যই আমরা ফেতরাটা আদায় করব। আর ফেতরাটা উঠাবার পরে একটু অবশ্যই আমরা চেষ্টা করব, যেহেতু হাদিসে আসছে যে ঈদগার আগে দিয়ে দাও, তো সেই সময় ঈদগাহের আগেই দেওয়া হতো সাহাবা একরামের সময়, আর তখন খাদ্যের দ্বারা দেওয়া হতো, কারণ তখন খাদ্যেরও কি ছিল, অভাব ছিল। আর এখন বর্তমানে মানুষের খাদ্যের অভাবটা কম, মানুষের অর্থের অভাবটা বেশি। বা আমি যাকে ফেতরা দিয়ে সহযোগিতা করতে চাই এই মানুষটা অসুস্থ হতে পারে, আমি যদি তাকে খাদ্য দিই তো সে খাদ্য নিয়ে কি করবে?
টাকা দরকার,
দরকার তো টাকা, সে মেডিসিন, তার জরুরি ঔষধ কিনে নিতে পারে।
ওষুধ খাবে,
তো এই জন্য আমরা একটু আলহামদুলিল্লাহ চেষ্টা করব ফেতরাটা একটু আগে আগে উঠায় মোটামুটি একটু 2-4 দিন হাতে সময় থাকতেই দেওয়ার চেষ্টা করব, তাহলে তারা তাদের প্রয়োজনীয় জিনিসটা ঈদের আগেই কি নিয়ে নিতে পারবে।
কিনতে পারবে,
আর জাকাত, জাকাত এটা হলো কোনো দান নয়, কোনো সদকা নয়, কোনো সহানুভূতি নয়। জাকাত হলো গরিবদের এটা অধিকার, বড়লোকদের সম্পদের উপর। 8 শ্রেণীর মানুষের কি অধিকার ধনী মানুষের সম্পদের উপর, এটা বাধ্যতামূলক।
দিতে হবে।
জাকাত কি বলেন? বাধ্যতামূলক। এটা আমি কি করলাম না, কারোর প্রতি দয়া করলাম না, বরঞ্চ এটা তার প্রাপ্য। যদি না দেয়, গড়বড় যদি করি তাহলে খবর খারাপ আছে, যদি গড়বড় করি, 19-20 করি, খবর খারাপ আছে। এই জন্য শতকরা 2.5% হিসাবে আপনার আমার মানে আসলি মাল যেটা নিজের নিত্য প্রয়োজনে যতটুকু লাগে এটা বাদ দিয়ে সোনা, রূপা, গচ্ছিত টাকা পয়সা, মাল, ব্যবসায়িক মাল, ব্যবসা বাণিজ্যের ইত্যাদি, এগুলাকে হিসাব করে যদি 52.5 তোলা রূপা বা চাঁদি পরিমাণে হয়, অর্থাৎ এটার মূল্য ধরলে আসে 95,000 টাকা। কত? 95,000 টাকা। কিছু টাকা আছে, কিছু সোনা আছে, কিছু রূপা আছে, এগুলো আমাদের কাছে থাকে। তো সব মিলে যদি 95,000 টাকা থাকে, এই টাকা যদি এক বছর খাওয়া পড়ার পরে, সচ্ছলভাবে খাইয়ে পরে এক বছর পরে আমার কাছে এই মালটা জমা হয়ে গেছে, তো সেই মালের উপরে শতকরা 2.5% হিসাব করে আমরা কি দেবো? যাকাত আদায় করে দেবো।